নমস্কার বন্ধুরা, আজ 20 সেপ্টেম্বর 2024 শুক্রবার। দেখব আজকে আমাদের পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ ও পার্শ্ববর্তী রাজ্যগুলিতে আজকের আবহাওয়ার কী কী খবর রয়েছে, অর্থাৎ আজকে সারাদিন কেমন থাকবে আবহাওয়া সেটি দেখব আজকের এই ভিডিওতে। কিন্তু তার আগে আপনারা আমাদের ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন নিচে অবশ্যই কমেন্ট করে জানান। আমরা কিন্তু এই মুহূর্তে জানতে পেরেছি যে ডিভিসি থেকে প্রচুর জল পশ্চিমবঙ্গের দিকে ছাড়া হয়েছে, যার ফলে অনেক জেলায় কিন্তু বন্যা হয়ে গিয়েছে। তবে সেটি একটি আলাদা ব্যাপার। আজকে আমরা দেখব যে আবহাওয়ার কি খবর রয়েছে। তো আমরা এখন সকাল সকাল দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ কিন্তু একদম ক্লিয়ার আছে, সেখানে 5 থেকে 6 কিলোমিটার বেগে হাওয়া বইছে। দেখি আজকে দুপুরের দিকে কি খবর রয়েছে। আজ দুপুরের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই কলকাতা সংলগ্ন এরিয়ায় যেমন এই ধরনের এই বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, খড়গপুর, কোলাঘাট, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, কাটোয়া এর মধ্যে কিন্তু আমরা অন্যরকম হালচাল দেখতে পাচ্ছি। দেখি আমাদের বৃষ্টি ও বজ্রমোট কি বলছে। তো হ্যাঁ, এখানে কিন্তু আজকে দুপুরের দিকে বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। আমরা একটু জুম আউট করলে দেখতে পাবো যে ওড়িশাতেও কিন্তু আজকে বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। আর এখানে আমাদের কলকাতা সংলগ্ন এরিয়ায় যেমন খড়গপুরেও কিন্তু আজকে হালকা ফুলকা বৃষ্টি হতে পারে এবং উপকূলের দিকেও কিন্তু আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ, লালমোহন, কলপাড়া এই সমস্ত জায়গাতেও কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে। কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে মহেশখালীর এই সাইডে আর এই লাওস ভিয়েতনামের এদিকেও কিন্তু আজ প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন আমরা এই ভিয়েতনামে দেখতে পাচ্ছি যে ভিয়েতনামে কিন্তু ঝড় বৃষ্টি আজ হচ্ছে দুপুরের দিকে। আর এটিই কিন্তু আমরা যদি আরও এগিয়ে যাই তাহলে দেখব যে ধীরে ধীরে এই বাংলাদেশের সাইডে আর আমাদের পশ্চিমবঙ্গে বা ভারতের দিকে কিন্তু এগিয়ে আসছে। আমরা যদি এদিকে আরও একটু যাই তাহলে আমরা দেখব যে এই যে সোমবার রাতে মানে রবিবার আর সোমবার রাতের মাঝে কিন্তু এই আমাদের বাংলাদেশ ও ভারতবর্ষে অর্থাৎ পশ্চিমবঙ্গে কিন্তু ঢুকে যাচ্ছে। পশ্চিমবঙ্গ এবং ওড়িশাতে এটা আসতে আমরা দেখতে পাচ্ছি। এখানে যেমন আমরা ভারী বজ্রপাতের সংকেত পেয়ে গিয়েছি, অর্থাৎ রবিবার রাতে আর সোমবার সকালের মাঝে কিন্তু এখানে ভারী বৃষ্টিপাত হতে পারে। আর একটু এগিয়ে গেলে আমরা দেখব যে সোমবার দিনের বেলায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু ভালো বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি শিলচরেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সেটি তো পরের কথা। এখন আমরা আমাদের এই সময়ে দেখে নিই যে আর কি কি খবর রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি, তো ফার্স্টে আমরা উপগ্রহ মোডটি অন করে দেখব যে কোথায় কোথায় কেমন মেঘ রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে শিলিগুড়ির সাইডে কিন্তু হালকা ফুলকা মেঘ রয়েছে, আর তেমন কিন্তু এই উত্তরবঙ্গে আর সেরকম মেঘ নেই। আর কলকাতা আর খড়গপুরে এখানে আবছা মেঘ রয়েছে। তবে আজ সারাদিন পশ্চিমবঙ্গ ক্লিয়ারই রয়েছে।
আর এবার দেখি আর বায়ু আমাদের বিকেলের দিকে কেমন থাকবে অবস্থা। তো হ্যাঁ, বিকালের দিকেও কিন্তু ঠিকঠাকই থাকবে আমাদের কলকাতা এবং পশ্চিমবঙ্গের অন্যান্য জেলাগুলিও। আর দেখে নিই আজকের তাপমাত্রা কেমন থাকবে সারাদিন। আজকে দুপুরের দিকে আমরা দেখছি আজ কিন্তু তাপমাত্রার একটু বাড়তি রয়েছে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের যেমন শিলিগুড়ি, কোচবিহার, এখানে কিন্তু 35 ডিগ্রি, এখানে ঠাকুরনগর 35, কিষানগঞ্জ 35, পূর্ণিয়া 35 রয়েছে, কারানদিঘি 35, মালদা 35, বালুরঘাট 36। আজ অনেকটাই গরম থাকবে। গত দুদিন আমরা যেরকম দেখেছি যে 33, 32 এবং 34, আজ কিন্তু সেই তাপমাত্রা আরও 1 ডিগ্রি বৃদ্ধি পেয়েছে। যেমন নলহাটি 35, সিউড়ি 35, দুমকা রয়েছে 34, আর এখানে ধানবাদ রয়েছে 33, আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে কাটোয়া 34, শান্তিপুর 34, বর্ধমান 34, কলকাতা 34, কোলাঘাট 33, খড়গপুর 33, হলদিয়া 33। তবে আজ সেই হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে আজ গরমের দাপট 1 ডিগ্রি হলেও বেশি রয়েছে। তো আজকের এটি ছিল আবহাওয়ার আপডেট। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং দৈনন্দিন আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ধন্যবাদ।